ছোটবেলায় আমাদের মনে নানা ধরনের প্রশ্ন এসে ভিড় করে। আকাশের শেষ কোথায়? গাছের পাতা সবুজ কেন? পাখিরা কিভাবে ওড়ে? আমাদের এমন হরেক রকমের প্রশ্নের জবাব দিতে গিয়ে গুরুজনেরা হয়রান হয়ে যান। জবাব পেতে না পেতেই আমাদের মধ্যে আরও প্রশ্ন জমা হয়। শিশু মনে উকি দেওয়া এমনই এক প্রশ্ন, আমরা যে পথ ধরে হেঁটে গাড়িতে বা বাসে করে গন্তব্যস্থানে যাই, এই পথের শেষ কোথায়? বড়রা এই প্রশ্ন শুনে মাথা চুলকান। কেউ হয়তো জবাব দেন অনেক দূরে। শৈশবের চৌকাঠ পেরিয়ে এক সময় আমরা জানতে পারি সেই অনেক দূর আর কোথাও নয়, ইউরোপের দেশ নরওয়েতে। এদেশে রয়েছে পৃথিবীর শেষ সড়ক, যেখান থেকে আর কোথাও যাওয়া যায় না। এই সড়কের নাম ই সিক্সটি নাইন হাইওয়ে। উনিশশো নিরানব্বই সালে এই সড়কের নির্মাণ কাজ শেষ হয়। প্রত্যেক ভ্রমণকারীর স্বপ্ন জীবনে অন্তত একবার এই পথে গাড়ি চালাবেন বা হেঁটে বেড়াবেন। উত্তর মেরুর খুব কাছেই অবস্থিত ই সিক্সটি নাইন হাইওয়ে। উত্তর নরওয়ের মাগেরয়া দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত নর্থ কেইপ বা উত্তর অন্তরীপ। এই অন্তরীপের সঙ্গে নরওয়ের ওল্ডারফিয়র্ড নামক এক গ্রামকে যুক্ত করেছে ই সিক্সটি নাইন হাইওয়ে। হাইওয়েটির দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। এতে রয়েছে পাঁচটি টানেল। সবচেয়ে দীর্ঘতম টানেলের নাম নর্থ কেইপ টানেল। এটি সাত দশমিক নয় কিলোমিটার দীর্ঘ। এই ই সিক্সটি নাইন হাইওয়ের উত্তরের অংশ শীতকালে বন্ধ থাকে। উত্তর মেরুর কাছাকাছি হওয়ায় ই সিক্সটি নাইন হাইওয়ে এলাকায় গ্রীষ্মকালে সূর্য ডোবে না বা শীতকালে রাত ফুরায় না। কখনো কখনো ছয় মাসেও এ সড়ক অঞ্চলে সূর্যের আলো দেখা যায় না। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে নামে। আর গ্রীষ্মকালে এই অঞ্চলের গড় তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অনেকেই জেনে অবাক হবেন এখানে এত ঠান্ডার মধ্যেও মানুষ বসবাস করে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখন উত্তর মেরুতে ভিড় করেন। এখানে তারা এক ধরনের ভিন্ন দুনিয়ার স্বাদ পান। আকাশে মেরুজ্যোতি বা অরোরার দেখা পান তারা। সাধারণত রাতের বেলায় যখন আকাশ গাঢ় ছায়ায় ঢাকা থাকে তখন মেরুজ্যোতির দেখা পাওয়া যায়।